Apple iOS 26 official update release করেছে বেশ কয়েকদিন হয়ে যায়। ইতিমধ্যে অনেক ইউজার এই ভার্সনের ডিভাইস আপডেট করেছেন। আপডেট করার পর সবচেয়ে বড় যে ইস্যু সেটা হচ্ছে ব্যাটারি রিলেটেড। অনেকেরই ব্যাটারি ড্রেন হচ্ছে, ফোন ওভারহিট হচ্ছে। এছাড়া অনেক ডিভাইসে ক্যামেরা অ্যাপ ওপেন হচ্ছে না, ক্যামেরা অ্যাপ ওপেন হলেও এখানে ব্ল্যাক হয়ে থাকে, ক্যামেরা অ্যাপ ওপেন হতে বেশ ভালো সময় নিচ্ছে। এছাড়া iPhone 17 series ব্যবহার করার ক্ষেত্রেও কিন্তু এই ক্যামেরা অ্যাপের সমস্যা দেখা যাচ্ছে। তাই Apple iOS 26.0.1 release করতে যাচ্ছে এবং এই আপডেটটি রিলিজ হলে আগের যে সকল সমস্যা সেগুলো অ্যাপল এই আপডেটে ফিক্স করবে এবং এই আপডেটটি খুবই তাড়াতাড়ি আসতে যাচ্ছে। অলরেডি ম্যাক রিউমার্স এ বিষয়ে একটি আর্টিকেল লিখেছে, সেখানে দেখা যাচ্ছে যে খুবই শীঘ্রই হয়তোবা এটা আগামীকাল হতে পারে বা তারপর মানে খুব দুই একদিনের ভিতরে Apple iOS 26.0.1 official update release করতে যাচ্ছে এবং এটার যে বিল নাম্বার সেটাও কিন্তু এখানে কনফার্ম করেছে। এবং সেই সাথে এই যে নিউজটা এটা খুব ট্রাস্টেড একটি সোর্স থেকে আসছে, যার কারণে কনফার্ম ধরে নেওয়া যায় যে অ্যাপেল খুব শীঘ্রই, এমন আছে হয়তো আগামী 24 ঘন্টার ভিতরে বা আগামী 48 ঘন্টার ভিতরে Apple iOS 26.0.1 release করতে যাচ্ছে। কেননা সকল ডিভাইসেই কিন্তু এই iOS 26 update করার পর বেশ কিছু ইস্যু দেখা যাচ্ছে এবং এ বিষয়ে কিন্তু আমাদের যে ইউটিউব চ্যানেল এখানে কমিউনিটিতে একটা পোস্ট করেছিলাম যে iOS 26 update করার পর আপনারা কেমন পারফরমেন্স পাচ্ছেন, সে বিষয়ে পারফরমেন্স সবাই ভালোই পাওয়া যাচ্ছে, এখানে সবাই এরকমটাই ভোট দিচ্ছে। বাট বহির্বিশ্বের খবর, বাংলাদেশের বাইরে যেসব কান্ট্রি রয়েছে বা বাংলাদেশের যারাই ফেসবুকে বিভিন্ন গ্রুপে আপনারা আপনাদের সমস্যা জানাচ্ছেন, সেখানে সবারই কম বেশি একটাই কথা, বিশেষ করে ব্যাটারি প্রচুর ওভারহিট হচ্ছে, মানে ব্যাটারি ড্রেন হচ্ছে, ফোন প্রচুর ওভারহিট হচ্ছে। এছাড়া কিছু কিছু অ্যাপস দেখা যাচ্ছে ক্র্যাশ করছে। তো এই সমস্যাগুলোর সমাধান পাওয়ার জন্য অবশ্যই নতুন একটি আপডেট আমাদের প্রয়োজন। অ্যাপেল সেটা নিয়ে কাজ করছে এবং হয়তো আমরা খুব শীঘ্রই এটা দেখতে পাবো এমনটাই ধারণা করা যাচ্ছে। তো এই ছিল ভিডিও যে যারা অলরেডি iOS 26 update করার পর বিভিন্ন ধরনের ইস্যু ফেস করতেছেন তারা অপেক্ষা করেন, আগামী হয়তো 1 থেকে 2 দিনের ভিতরে অ্যাপেল নতুন একটি আপডেট রিলিজ করতে যাচ্ছে। আশা করি এই আপডেটের মাধ্যমে আপনার যে সকল সমস্যা হচ্ছে iOS 26 update করার পর তার সমাধান হয়ে যাবে। আশা করি ভিডিওটি আপনাদের জন্য উপকারী হবে। যদি ভিডিওটি আপনার কাছে ভালো লাগে, ভিডিও দেখে জানতে শিখতে পারেন, তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে নিয়মিত আইফোন রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।